চলছে ঝাঁকি_জাল_দিয়ে_মাছ শিকার। বর্ষা মৌসুমে গ্রামগঞ্জের এ যেন এক চিরচেনা রূপ। বর্ষার পাশাপাশি বিভিন্ন খালে বৃষ্টির পানি প্রবেশ করলে স্থানীয় শৌখিন মাছ শিকারীরা মেতে ওঠে মাছ শিকারে।
ভাই, আরে বাড়ির কাজ নাই তো।
গত দুদিন দেশের বিভিন্ন অঞ্চলের পাশাপাশি ফরিদপুরের চরভদ্রাসনেও টানা বৃষ্টির ফলে বিভিন্ন খালে প্রবেশ করছে বৃষ্টির পানি। এই পানিতে দেশীয় বিভিন্ন প্রজাতির মাছ বিভিন্ন খালে প্রবেশ করায় স্থানীয় শৌখিন মাছ শিকারীরা ঝাঁকি_জাল_দিয়ে শিকার করছে বিভিন্ন দেশীয় প্রজাতির মাছ।